নমস্কার, খবর শুরুতেই চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। আবেদনের 2 সপ্তাহের মধ্যেই মিলবে ভোটার কার্ড। এদিকে পুজোর আগেই সুখবর সরকারি কর্মীদের জন্য, উৎসবের মরশুমে বাড়তি ছুটি উপহার। এসআইআর নিয়ে নির্বাচন কমিশনকে তোপ অভিষেকের, কংগ্রেসের প্রসঙ্গে নয়া অবস্থানের ইঙ্গিত। কল্যাণীর এই মাসে প্রথম সমাবর্তনে রাষ্ট্রপতি, দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর আরতি মুর্মুর। এদিকে ভোটের পর তৃণমূল নেতারা বাংলাদেশে গিয়ে নর্দমা পরিষ্কার করতে হবে, জিতেন্দ্র তোপের বিতর্ক।
ভিডিওটি ভালো লেগে থাকলে এইরকম আরও নতুন খবরের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
বিস্তারিত জানতেই চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। এবার থেকে আবেদন করার 15 দিনের মধ্যে ভোটার আইডি কার্ড হাতে পাবেন আবেদনকারীরা। বুধবার মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দেশের সব কটি রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের সঙ্গে একটি ভার্চুয়াল মাধ্যমে বৈঠক করে এমনটাই জানিয়েছেন। আবেদনের মাত্র 15 দিনের মধ্যেই আবেদনকারীরা পেয়ে যাবেন তাদের ভোটার আইডি কার্ড। এবার থেকে এই সময়ের মধ্যেই আবেদনকারীদের কাছে ডাক সহযোগে পৌঁছে যাবে ভোটার পরিচয়। আগে অনেকগুলি ধাপ পেরিয়ে আবেদনকারীরা বা আবেদনকারীদের হাতে পৌঁছত কার্ড। এতদিন পর্যন্ত ভোটার আইডি কার্ড তৈরি হওয়ার পরে তা পৌঁছে যেত রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে। তারপর সেখান থেকে সেই কার্ড পাঠানো হতো জেলার মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে। সেখান থেকে কার্ড ফের পাঠানো হতো ইন্ডিয়া পোস্ট অফিসে। তারপর সেই কার্ড পোস্ট অফিস থেকে ভোটারকে পাঠানো হতো। এর ফলে অনেকটাই সময় লেগে যেত। শুধুমাত্র সময় যে লাগতো তা নয়, বেশ কিছু ক্ষেত্রে কার্ড নির্দিষ্ট ঠিকানায় পৌঁছতো না বলেও অনেক অবজেকশন থাকতো। তাই যাতে কার্ড পাওয়ার ক্ষেত্রে এই সমস্ত সমস্যা আর না দেখা যায়, তাই এই ধরনের একটি নির্বাচন করা। এই পদ্ধতিতে সময়ের যে পরিবর্তিত আনার কথা চিন্তাভাবনা করা হচ্ছে তা অনেকটাই সচলভাবে জানা যাবে। সেক্ষেত্রে সেখান থেকেই পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে সংশ্লিষ্ট ভোটার মাত্র 15 দিনের মধ্যে তার কার্ডটি হাতে পেতে পারেন। বুধবার মুখ্য নির্বাচন আধিকারিকদের দপ্তরে এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে ডাক বিভাগের আধিকারিকরাও উপস্থিত ছিলেন। একই সঙ্গে উপস্থিত ছিলেন সরস্বতী প্রেসের আধিকারিকরাও। পুজোর মাস সেপ্টেম্বরকে সামনে রেখে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সুখবর নিয়ে এলো নবান্ন। ওই মাসের শুরু থেকে ছুটি পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। আগামী 3 সেপ্টেম্বর করম পুজো। এই উপলক্ষে ওই দিন রাজ্য জুড়ে সরকারি ছুটির ঘোষণা করা হয়েছে। ফলে দুর্গাপুজোর আগে আরেক দিন ছুটি পেয়ে যাওয়ার খুশির খবর সরকারি কর্মচারীদের জন্য। বুধবার রাজ্যের অর্থ দপ্তরের তরফে একটি সরকারি নির্দেশিকায় জানানো হয়েছে, 3 সেপ্টেম্বর করম পুজোর দিন সব কটি অফিস, পৌরসভা, সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠান, এবং বোর্ড এবং নিগমগুলি ছুটি থাকবে। তবে জরুরি পরিষেবা যেমন পুলিশ, দমকল, বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ছুটি থাকবে না। উল্লেখ্য, করম পুজো মূলত পশ্চিমবঙ্গের আদিবাসী সম্প্রদায়ের একটি উল্লেখযোগ্য লোক উৎসব। ভালো ফসলের কামনা করে প্রতি বছর এই উৎসব পালন করা হয়। বহু আদিবাসী কর্মীদের পক্ষ থেকে ওই দিন কর্মস্থলে পৌঁছানো কঠিন হয়ে পড়ে। সে বাস্তবতাকে সামনে রেখেই 2023 সাল থেকে করম পুজোকে সেকশনাল ছুটি হিসেবে স্বীকৃতি দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে। এই বছর আরও এক ধাপ এগিয়ে গেল, পাকাপাকিভাবে 3 সেপ্টেম্বর সাধারণ ছুটি হিসেবে ঘোষণা করে দেওয়া হয়। এই ছুটি চা বাগানের আদিবাসী শ্রমিকদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তবে ব্যতিক্রম হিসেবে ওই দিন খোলা থাকবে কলকাতার রেজিস্ট্রার অফ অ্যাসিউরেন্স ও স্ট্যাম্প রেভিনিউ কালেক্টরের দপ্তর। দুর্গাপুজোর কেনাকাটার মরশুম এই দিন বাড়িতে ছুটি মনে করেই সরকারি কর্মচারীদের জন্য একটি আনন্দের বিষয়। পরিবারের সঙ্গে সময় কাটানোর পাশাপাশি পুজোর কেনাকাটার জন্য আরও একটি সুযোগ মিলল তাদের। বিহার ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার মতে, এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নয়, এসআইআর মানে সাইলেন্ট ইনভিজিবল রেগিং। এই ক্ষেত্রে একই সঙ্গে বুধবার সংসদ চত্বরে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলতে গিয়ে কংগ্রেস সম্পর্কে খানিক নরম অবস্থান নিতে দেখা গেল ডায়মন্ড হারবারের সাংসদকে। অভিষেক বলেছেন, দেশের নাগরিকদের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে, অধিকার কেড়ে নেওয়া হচ্ছে ভোট দেওয়ার, আর কুকুরের জন্য তৈরি করা হচ্ছে কি আবাসিক শংসাপত্র। নির্বাচন কমিশনে বিজেপির হয়েই কাজ করে। এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নয়, এসআইআর মানে সাইলেন্ট ইনভিজিবল রেগিং। পশ্চিমবঙ্গের এই সংশোধন প্রক্রিয়া চলবে বলে জানা গিয়েছে কমিশনের তরফ থেকে। অভিষেক মনে করেছেন, এইভাবে বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে কমিশনের তরফ থেকে, কিন্তু তা কোনোভাবেই লাভজনক হবে না। তার কথায়, বাংলা এর আগেও কমিশন বিজেপিকে সুবিধে দেওয়ার চেষ্টা করেছিল, তাতে কোনো লাভ হয়নি, আর এখনও সেটি হবে না। অবশ্যই বাংলা মানুষ তৃণমূলের সঙ্গে রয়েছেন। আমি মনে করি বিহারের ভোটাররাও যোগ্য জবাব দেবেন। কমিশন বিজেপিকে সাহায্য করতে পারে না, এই নিয়ে সুপ্রিম কোর্টের মামলাও চলছে। সোমবার শুনানি হওয়ার কথা ছিল, বর্তমানে যা পিছিয়ে রয়েছে। আগস্ট মাসের মামলার শুনানি হবে। আমাদের বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ আস্থা রয়েছে। পাশাপাশি তিনি জানিয়েছেন, বাংলার দুইজন ভোটার নাম বাদ পড়লেও কত ধানে কত চাল তা বুঝিয়ে দেব। অপারেশন সিন্দুর নিয়ে মঙ্গলবার লোকসভায় বিশেষ আলোচনায় অংশগ্রহণ করেছিলেন প্রধানমন্ত্রী। তা নিয়ে তীব্র সমালোচনা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার দাবি, প্রধানমন্ত্রী 90 মিনিটের ভাষণে প্রায় 200 বারেরও বেশি প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কথা উল্লেখ করেছেন, কিন্তু তার সরকার যে 2019 সালের পর কি করেছেন তা তিনি আর বলেননি। পশ্চিমবঙ্গের অবাধে অনুপ্রবেশ হয় বলে দাবি করেছেন বিজেপি। এই প্রসঙ্গে তুলে অভিষেক বলেছেন, এরা বাংলাকে কলুষিত করে, কিন্তু দেশের সীমান্তে পাহারার দায়িত্বে কে রয়েছে সেটি বলে না। আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে পহেলাগাঁয়ের জঙ্গিরা ঢুকলো কি করে, সেই প্রশ্নের জবাব তারা এখন পর্যন্তই দেননি।
বঙ্গ সফরে দেশের রাষ্ট্রপতি। বুধবার কল্যাণীতে এইমস হাসপাতালের ক্যাম্পাসে প্রথম সমাবর্তন অনুষ্ঠানে যোগদান করেছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন। কল্যাণের অনুষ্ঠানের শেষে তিনি ঐতিহ্যবাহী দক্ষিণেশ্বর মন্দিরে গিয়ে পৌঁছান। সেখানে মা ভবতারিণী দর্শন এবং গর্ভগৃহে নিজ হাতে আরতি প্রদান করেন। এই দিন রাতে তিনি রাজভবনে থাকবেন বলেই জানা গিয়েছে। এইমসের সমাবর্তনে এমবিবিএস স্নাতক মেধাবীদের সম্মান প্রদান করবেন তিনি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, স্বাস্থ্য এবং পারিবারিক কল্যাণ মন্ত্রকের প্রতিমন্ত্রী প্রতাপ রাও যাদব, রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রক চন্দ্রিমা ভট্টাচার্য এবং জাহাজ মন্ত্রকের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, স্বাস্থ্য প্রশাসক এবং শিক্ষাক্ষেত্রে আরও অনেকেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সমাবর্তনে রাষ্ট্রপতি রাজ্যের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের আবেদনের কথা স্মরণ করেছেন। তিনি বলেছেন, চিকিৎসকরা যেন তাদের সামাজিক দায়িত্ববোধের বিষয়ে সজাগ থাকেন। আর কয়েক মাস গেলেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। এই ভোট মিটে গেলে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাংলাদেশে চলে যেতে হবে। সেখানে গিয়ে নর্দমা পরিষ্কার করতে হবে তাদের। বুধবার এমনই হুঁশিয়ারি দিয়েছেন বিজেপির নেতা জিতেন্দ্র তিওয়ারি। এই দিন পশ্চিম বর্ধমানে আন্ডাল থানা ঘেরাও করেছে বিজেপি। তাদের পাণ্ডবেশ্বরের দুই মণ্ডলের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে। অবৈধ বালি, লোহা, কয়লা কারবারে পুলিশ প্রত্যক্ষভাবে মদত ছিল বা মদত দিচ্ছিল বলে অভিযোগ বিজেপির। সেই নিয়ে এই দিন বিক্ষোভ দেখায় বিজেপিরা। সেখানে এই কথা বলেছেন আসানসোলের প্রাক্তন মেয়র। তিনি জিতেন্দ্র তিওয়ারিকে বলেছেন, 2025 পর্যন্ত তৃণমূল কংগ্রেসের নেতারা যে যা বলছে বলুক, তারপর তাদেরকে তো চলে যেতেই হবে। তারা বাংলাদেশে চলে যাবে, মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন এবং তাদের সঙ্গে দেখা করে তাদেরকে তাদের নাম ভোটার তালিকায় তোলাতে হবে। কারণ ভোটের পর তারা না থাকবে শাসনে আর না থাকবে তারা বাংলায়। তাদেরকে আমরা বাংলায় কোনো কাজই করতে দেব না, তাদের রাজ্যে কোনো কাজ করতে দেওয়া হবে না। তাই বাংলাদেশে গিয়ে তাদেরকে নর্দমা পরিষ্কার করতে হবে। এই নিয়ে স্বাভাবিকভাবেই শিল্পাঞ্চল থেকে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জিতেন্দ্র তিওয়ারি জবাব দিয়েছেন তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি বলেছেন, তার তোলা অভিযোগ শুনে কিছু বলতে ইচ্ছা করছে না, তবুও বলছি, ভোটের পর জিতেন্দ্র তিওয়ারির কথাই থাকবে তো, তা আগে তাকে ঠিক করতে বলুন। আর জিতেন্দ্র তিওয়ারি কিছু বলছে মানে জানবেন ভোট চলে আসছে। এটি সকল কিছুই তাদের নিজেদের তোলা একটি কারসাজি। তাই টিআরপি বাড়াতে তিনি এই সমস্ত কথা বলে থাকেন।